নিখোঁজ এক ব্যক্তি মসজিদে নামাজ পড়তে গিয়ে তিন দিন অতিক্রান্ত হলেও এখনো খোঁজ মেলেনি তাঁর। ঘটনা বিশালগড় আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতে। চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। সোমবার ভোর পাঁচটায় বাড়ি থেকে বেরিয়ে আড়ালিয়া বাজারের মসজিদে নামাজ পড়তে যান এলাকার বাসিন্দা এসম মিয়া। নামাজ শেষে বাড়ি ফিরে আসেননি তিনি। সারাদিন খোঁজাখুঁজির পর সোমবার সন্ধ্যায় নিখোঁজ ডায়েরি করা হয় বিশালগড় থানায়। তিন দিন অতিক্রান্ত হয়ে গেল, এখনো কোনো খোঁজ মেলেনি এজম মিয়ার।
এ সোমবারে সকালবেলা সকালবেলা পাঁচটার দিকে আমার বাবা বাড়ির থেকে বাড়ি গেছে মসজিদে নামাজ পড়ার জন্য।
হ্যাঁ।
নামাজ পড়ে তারপর বাড়িতে আর ফিরে আসেনি। আজকে তিন দিন হয়ে গেছে। থানার জিডি এন্ট্রি করছি, থানার সব কিছু জানাইছি, আমরা বিশ্রাইছি, পাইছি না। আমরা কালকে দুদিন ধরে বিশ্রাইতেছি, কিন্তু পাইছি না। তারপরে যখন আজকে আমি সৌদি আরবে যাবো, একটা একটার দিকে ফ্লাইট আমার।
আপনি কি করেন সৌদি আরবে?
সৌদি আরবে আমি সেলসম্যানের ডিউটি করি।
আচ্ছা, আপনার বাবার নাম কি?
বাবার নাম এসন মিয়া, আমার নাম নজরুল ইসলাম।
কি করে আপনার বাবা?
আমার বাবা কিছু করে না, বাড়িতে থাকে।
এক অজানা আশঙ্কায় দিন গুজরান করছেন এজম মিয়ার পরিবার। পিওর রিপোর্ট, CHANNEL DINRAAT।